আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ভোটারদের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব কমিশনের। আদানির কাছ থেকে বিদ্যুৎ ক্রয়ে উৎকোচ নেন আওয়ামী লীগের ছয় থেকে সাতজন প্রভাবশালী। তথ্য জাতীয় কমিটির বিবেচনা করে অসম চুক্তি বাতিল করতে পারবে নির্বাচিত সরকার। ছাত্রলীগের সাদ্দামের স্ত্রী সন্তানের জানাজায় অংশ নিতে না পারার খবরে আলোচনা সমালোচনা। প্যারোলের আবেদনই করেনি পরিবার, দাবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসন্ন জাতীয় নির্বাচনে সারা দেশে জমে উঠেছে প্রার্থীদের প্রচার প্রচারণা। সকাল থেকে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রার্থী ও কর্মী সমর্থকরা। পাড়া মহল্লা অলিগলি চষে বেড়াচ্ছেন তারা, শুনছেন ভোটারদের সমস্যার কথা, দিচ্ছেন নানা রকম প্রতিশ্রুতি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা, বিরামহীন পথসভা, গণসংযোগ, লিফলেট বিতরণ ও উঠান বৈঠকে ব্যস্ত প্রার্থী, কর্মী ও সমর্থকরা। ঠাকুরগাঁও এক আসনে বিএনপি প্রার্থী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বনুয়াগাঁও এলাকায় পথসভা করেন। বিজয়ী হলে দেশ ও মানুষের উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন তিনি।
যে আমরা মানুষের কল্যাণ করতে চাই, এই দেশে উদারপন্থী গণতন্ত্র চাই, নির্বাচনের মাধ্যমে দিয়ে সরকার গঠন করতে চাই এবং মানুষের কথা বলার অধিকার দিতে চাই।
খুলনা মহানগরের তিরিশ নম্বর ওয়ার্ডে রূপসা স্ট্যান্ড রোড থেকে নির্বাচনী পথসভা শুরু করেন খুলনা দুই আসনের বিএনপি প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু।
আমাদের নেতা তারেক রহমান তিনি বাংলাদেশে পা দিয়ে বলেছেন, I have a plan. তিনি একটা পরিকল্পনা নিয়ে আসছেন, সেই পরিকল্পনা নিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ উনি গঠন করবেন, সেখানে জামাতের কোনো জায়গা নেই।
খুলনা তিন আসনের প্রার্থী রকিবুল ইসলাম বকুল দৌলতপুর বাজার থেকে শুরু করেন প্রচারণা, অংশ নেন লিফলেট বিতরণ ও পথসভায়। নির্বাচনী প্রচারণায় রাজশাহী দুই আসনের বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু বলেন, গত সতেরো বছর ভোট দিতে পারেনি মানুষ, তাই এবার ভোট দিতে মানুষের ব্যাপক আগ্রহ।
ধানের শীষের জনসভায় আমাদের দলের চেয়ারম্যান রাজশাহীতে আসবে। বরেন্দ্রভূমি মাটির সন্তানেরা, হযরত শাহ মখদুম রূপোশ আমাদের সন্তানেরা সবাই একটা এই এই জনসভায় অংশগ্রহণ করবে।
সিলেটের আখালিয়া ঘাট এলাকায় গণসংযোগ করেন বিএনপি প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির।
সিলেটের উন্নয়নের জন্য আগামী দিনে আমাদের সব থেকে বড় প্রায়োরিটি, অগ্রাধিকার হবে সরকারি সহায়তায় শিল্প স্থাপন করে কর্মসংস্থানের ব্যবস্থা করা।
ফরিদপুরের নির্বাচনী এলাকায় গণসংযোগ করেছেন চৌধুরী নাও ইউসুফ। বলেন, মানুষ এখন বিএনপিকে ভোট দিতে চায়, বিএনপির এমপিকে চায়।
আগের বারের মতো এবার নির্বাচন হবে না, এবং তারা বুঝছে এবং তারা ভোট দেওয়ার জন্য খুবই উদ্গ্রীব।
নরসিংদীতে গণসংযোগ ও উঠান বৈঠক করেছেন খায়রুল কবির খোকন। নির্বাচিত হলে মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিশ্রুতি দেন তিনি।
জনগণের যে যে মৌলিক দাবিগুলি সবগুলি রয়েছে, অনেক কৃষি, স্বাস্থ্য, আমাদের শিক্ষা, আমাদের সমস্ত কিছু এর মধ্যে রয়েছে।
সালোয়াগ্রামে পথসভা করেছেন খুলনা পাঁচ আসনের জামাত প্রার্থী মিয়া গোলাম পরোয়ার। তিনি বিএনপির বিরুদ্ধে ফ্যামিলি কার্ড বিতরণের নামে প্রতারণা ও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন।
নিঃস্বার্থভাবে যারা দেশকে ভালোবাসে তারা আর ওই চাঁদাবাজ, মস্তানি, খুনি, হিন্দুদের সম্পত্তি দখলকারী।
আর ভোট দিতে চায় না।
পঞ্চগড়ে নির্বাচনী প্রচারণায় অমরখানা ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ ও উঠান বৈঠক করেন এগারো দলীয় জোটের প্রার্থী সার্জিস আলম। বলেন, পূর্ব নির্ধারিত হেভিওয়েটের যে চিন্তা বা কনসেপ্ট, এটা আর এই বাংলাদেশে টিকবে না।
প্রত্যেকটা মানুষ চাঁদাবাজি, দখলদারিত্ব, হুমকি ধামকি, ক্ষমতার অপব্যবহার থেকে শুরু করে মামলা বাণিজ্য, এইসব যারা করেছে তাদের বিরুদ্ধে এবার ভোট দিবে।
ভোটের মাঠে সরব হাতপাকার প্রার্থীও। রাঙামাটিতে ব্যাপক গণসংযোগ করেছেন হাতপাকার প্রার্থী জসিম উদ্দিন।
সবাই যেন শান্তিপূর্ণভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেবে কমিশন, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, ইসির প্রস্তুতিতে কূটনীতিকরা সন্তোষ প্রকাশ করেছেন।
নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, যাতে কথা বলতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবাই এই কেন্দ্রে আসতে পারে, ভোটটা দিতে পারে, ভোটটা দিয়ে যাতে ফিরে যেতে পারে। আমাদের তরফ থেকে we will do our best যে to ensure a safe environment for the for the voters.
ভারতের রাজধানী নয়াদিল্লিতে প্রকাশ্য অনুষ্ঠানে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য দেয়াকে কেন্দ্র করে গভীর বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিত শেখ হাসিনাকে প্রকাশ্যে বক্তব্যের সুযোগ দেওয়া হয়, যেখানে তিনি বাংলাদেশের সরকার উৎখাতের আহ্বান জানান এবং আসন্ন জাতীয় নির্বাচন ভণ্ডুল করতে তার দলীয় সমর্থক ও সাধারণ জনগণকে সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেন। আরও বলা হয়, দ্বিপাক্ষিক বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের বিষয়ে বারবার অনুরোধ জানানো হলেও ভারত এখনও সে বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। একজন দণ্ডিত ব্যক্তিকে প্রকাশ্যে বিদ্বেষমূলক বক্তব্যের অনুমতি দেয়া আন্তঃরাষ্ট্র সম্পর্কের নীতিমালা ও সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিপন্থী। ভারতীয় কোম্পানি আদানি থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ ছয় টাকা বাড়তি দামে কিনছে সরকার, আর এই জন্য বছরে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে প্রায় পাঁচ হাজার কোটি টাকা। তবে সময় স্বল্পতায় আওয়ামী লীগ আমলের বিদ্যুৎ খাতের চুক্তিগুলো বাতিল করতে পারছে না অন্তর্বর্তী সরকার। আজ একথা জানিয়েছে এ সংক্রান্ত জাতীয় কমিটি। এসব চুক্তিতে সরকার প্রধানের অ্যাকাউন্টে টাকা না ঢুকলেও সে সময়ের প্রভাবশালী ছয় থেকে সাত জনের উৎকোচ নেয়ারও প্রমাণ পেয়েছে কমিটি। প্রত্যাশা, এসব বিবেচনায় নিয়ে আদানি সহ অন্যান্য অসম চুক্তি বাতিল করবে নির্বাচিত সরকার।
দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ টানা চার মেয়াদে ক্ষমতায় থাকাকালে বেশ কয়েকটি বড় বিদ্যুৎ কেন্দ্র চালু করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এর প্রায় সবগুলোই বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধানের আওতায়, অর্থাৎ টেন্ডার ছাড়াই দেয়া হয়েছিল বিলিয়ন ডলারের কাজ।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পট পরিবর্তনের পর এসব চুক্তি পর্যালোচনা করতে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে কমিটি করে সরকার। অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে এসে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছেন তারা।
Under the Quick Enhancement of Electricity and Energy Supply Special Provisions Act two thousand ten, which was repealed in the month of November two thousand twenty-four. এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই।
স্থাপিত বিদ্যুৎ কেন্দ্রের একটা বড় অংশই কাজে আসে না, যার জন্য বছরে হাজার কোটি টাকা লোকসানও গুনতে হচ্ছে জনগণকে।
শূন্য দশমিক নয় থেকে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বার্ষিক শুধু ক্যাপাসিটি পেমেন্ট, এই অতিরিক্ত যেটা ব্যবহার অযোগ্য ক্যাপাসিটি, তার কারণেই বহন করতে হবে। অর্থাৎ বৃষ্টি হোক বা না হোক, খাজনা আপনাকে ঠিকই দিতে হবে।
আসে বহুল আলোচিত আদানির বিদ্যুৎ ক্রয় প্রসঙ্গ। এই চুক্তিতে দেশের স্বার্থ রক্ষা তো হয়নি, বরং প্রচলিত দামের চেয়ে অনেক বেশি অর্থ দিয়ে তা কিনেছে আগের সরকার। আর এর ফলে সে সময়ের অনেকেই সরাসরি আর্থিক সুবিধা নিয়েছে, এমন প্রমাণ পাওয়ারও দাবি করছে কমিটি।
কিন্তু প্রধানমন্ত্রীর অ্যাকাউন্টের কিছু পাওয়া যায়নি, কারণ সেগুলো অনেক লুকানো থাকে, অনেক লুকানো থাকে। আমরা পেয়েছি যারা ডাইরেক্টলি চুক্তির সঙ্গে জড়িত ছিল, সই করেছে। এবং আপনার যেটি অ্যামাউন্ট জানতে চান, আমার মনে হয় আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, কয়েক মিলিয়ন ডলারের মতন লেনদেন হয়েছে এবং যারা ওই সাত আটজন লোকের এখানে জড়িত ছিল, কিন্তু এর থেকে বেশি বলা উচিত না আমাদের।
যদিও সুপারিশে আদানির সাথে চুক্তি বাতিলের কথা স্পষ্ট করেনি কমিটি। প্রশ্ন আসে, ইচ্ছাকৃত কালক্ষেপণ করে কি চুক্তি বাতিলের সম্ভাব্য ঝুঁকি পরবর্তী সরকারের কাছে ছেড়ে দেয়া হলো?
It's easier said than done. বলা সহজ, করা কঠিন। কাজ করে দেখান। কথা শুনেন, আরেকটা কথা আছে, শুনেন শুনেন শুনেন, আরেকটা কথা আছে ইংরেজিতে, action speak louder than words. আমাদের কাজই কথা বলছে। You have monitored our work, and by monitoring our work, review work, you have definitely formed an impression about the efficiency and capability of this review committee.